AIFF আমাদের বিভিন্ন আমাদের ইনফ্রাস্ট্রাকচার তৈরি হচ্ছে, আমাদের একাডেমি তৈরি হচ্ছে, আমাদের যে ভারতের বুকে যে কর্পোরেট একাডেমিগুলো আছে তাদের কি রোল, তারা কি করছে এতদিন? আমরা দেখছি যে ফুটবলেও কর্পোরেট ইনভলভমেন্ট হচ্ছে, তাহলে তাদের কন্ট্রিবিউশনটা কি?
না, আমি তো বলবো যে সকলের কন্ট্রিবিউশন নিয়েই একটা খেলা এগোতে পারে। সরকারের কন্ট্রিবিউশন চাই, সরকার মানে সেখানে কেন্দ্র এবং রাজ্যের সমন্বয় দরকার। এমন যদি হয় কোথাও কেন্দ্র সরকারের সাথে আমার রাজ্য সরকারের বনিবনা নেই, তার জন্য খেলাটা এফেক্ট হবে, সেটা ক্ষতিকর। সেখানে ফেডারেশনের কন্ট্রিবিউশন চাই, যে ফেডারেশন একটা দূরদর্শী সম্পন্ন লোকেরা চালাবে, সেখানে কোচ এবং স্কাউটিং প্রপার হবে। সেখানে স্পোর্টস জার্নালিস্টদের একটা সদর্থক ভূমিকা চাই, যে সব কিছুতেই আমি ভীষণ রকমভাবে নিরাশ হব না, হতাশ হব না, নেগেটিভিটিকে তুলে ধরবো না, কিন্তু কোথাও না কোথাও, কারণ যে মিডিয়াতে আমার রিপোর্ট আসছে সেই মিডিয়া কর্পোরেটকে আনে, যদি আর কর্পোরেট না এলে কোনো খেলা উঠতে পারে না। আজকে কর্পোরেট এই কারণে দরকার, ইনভেস্টমেন্ট দরকার, কিন্তু ক্রমাগত যদি মনে হয় যে এই খেলাটা হতাশ করছে, লোক আসবে না, ব্র্যান্ড তৈরি হবে না, তাহলে কর্পোরেট আসবে না। তাহলে কি হচ্ছে, মিডিয়ার রোল থাকছে, ফেডারেশনের রোল থাকছে, সরকারের রোল থাকছে, কর্পোরেটের রোল থাকছে। এই চারজন স্টেক হোল্ডার যদি নিজের দায়িত্ব সঠিকভাবে করতে পারে, তাহলে যে কোনো স্পোর্ট এগোতে পারে।